কারো পৌষ মাস, কারো সর্বনাশ, কারো ঘর পড়ে আর কেউ ধান ছিঁড়ে খই বাজ্যা খায়, সেরকম হয়েছে আমাদের বর্তমান অবস্থা আর কি। এত কষ্ট করে, এত শত শত মায়ের বুক খালি করে, এত রক্তাক্ত করে এই ছাত্র জনতা এদেশটাকে নতুনভাবে এক বিপ্লব ঘটিয়েছে এবং তারা নতুন এক জয় ছিনিয়ে নিয়ে আসছে। তো আপনারা যারা, আমি যতটুকু জানি, যতজনের সাথে আমার পরিচয়, যতজনের সাথে আমার আলাপ, কখনোই এই কাজগুলো কোনো ছাত্র ছাত্রী করবে না। যদিও কেউ ভুলে ভুলবশত বা আবেগে ফুল্লত হয়ে করে থাকেন, আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা এই যেখান থেকেই, যেই জায়গা থেকেই যেই জিনিসগুলা লুট করে নিয়ে আসছেন, না বলে নিয়ে আসছেন, এমনিতে তো কারো জিনিস না বলে ধরাটা উচিত নয়। এবং আমার কথা হচ্ছে যে, যে যেটাই আনছেন সেটা সেখানে সম্মানের সাথে ফেরত দিয়ে আসেন, তাতে আপনার সম্মান কমবে না, বরঞ্চ বাড়বে। কারণ ভুল মানুষ করতেই পারে, অনেক আবেগ ছিল মনে, অনেক ক্ষোভ ছিল, সেখান থেকে অবশ্যই আবেগে জড়িত হয়ে অনেকে অনেক কিছু নিয়ে আসছে অহংকার করে দেখানোর জন্য যে আমি সেখানে গেছিলাম, এটা নিয়ে আসছি। আসলে এটা করা উচিত না। আপনারা যারাই যেই জিনিসটা নিয়ে আসছেন সেটা অবশ্যই যায় আবার সেই জায়গায় রেখে আসেন, রাখাটা উচিত। কারণ এটা রাষ্ট্রের সম্পদ। এক সরকার যাবে, আরেক সরকার আসবে, যিনি আসবে তিনি তো এগুলো আবার ব্যবহার করবে, না হয় এগুলা সরকারি কোষাগারে জমা হয়ে যাবে, কিন্তু এগুলো এভাবে আনা উচিত না। এমনিতেই আমরা মনে হচ্ছে নতুন এক দিগন্ত, নতুন এক জীবন, নতুন এক সূর্য, নতুন এক দেশ ফিরে পেয়েছি, এরকম মনে হয়।
তো আমি বলবো যে এই সম্পদগুলা রাষ্ট্রের সম্পদ নষ্ট করা উচিত না, কোনো সম্পদই নষ্ট করা উচিত না। এটা আমাদের দেশের সৌন্দর্য, যেটাই হয়েছে যাই হয়েছে সেটাই আমাদের দেশের সৌন্দর্য। আমরা এই সৌন্দর্য নষ্ট করতে পারি না। আমরা এই হানাহানি মারামারি থেকে বিরত থাকব। জ্বালাও পোড়াও লুটপাট যে যেমনে পাচ্ছে তাই করে নিয়ে যাচ্ছে। অথচ যারা প্রকৃত ছাত্র, যারা এই ছাত্র জনতা এবং যাই অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং রাজনীতিবিদ সবাই সবাই লাস্টের যে এক দফা দাবি ছিল সেখানে সবাই অংশগ্রহণ করছে, সবাই ছিল এবং সবার সমন্বয়ের বিপ্লবের মাধ্যমেই আমরা এই বিজয় ছিনিয়ে নিয়ে আসছি। অবশ্যই যে যা যে নিছেন সবগুলো যেন যা ফেরত দিয়ে আসেন, এই অনুরোধ থাকবে সবার প্রতি। এগুলা পরের জিনিস, মানে সরকারি জিনিস, সরকারি জিনিস না বলে আনাটা উচিত হয়নি। এবং নিয়ে আসছেন, এই যে বললাম যে আবেগে নিয়ে আসছেন, সেটা আবার রেখে আসেন, এটাই হবে বুদ্ধিমানের কাজ। এগুলা আসলে যাই হোক, যেটা ঘটে গেছে হয়ে গেছে হয়ে গেছে, এখন এগুলা আপনারা আবার ফেরত দিয়ে আসেন।